বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর সকাল ৬টায় রাজধানী এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং সেখানে বলা হয়, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ৬টায় ফজরের ঠিক পরেই ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সকলের নিকট তার বিদেহী আত্মার দোয়া চাচ্ছি। এর আগে গতকাল রাতে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ বলেন, সময় বলে দেবে খালেদা জিয়া সেই সংকট কতটা কাটিয়ে উঠতে পারেন। তারেক রহমান সহ তার পরিবারের সকল সদস্যরা সবাই উপস্থিত ছিলেন। তবে মেডিকেল বোর্ডের সদস্যরা তাৎক্ষণিকভাবে যারা থাকেন তারা পর্যবেক্ষণ করছেন।